প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন তার একটা মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে। আল্লাহর উদ্দেশ্য হচ্ছে বান্দা দাসত্ব করবে কার? একমাত্র আল্লাহ। এই দাসত্বের মধ্য দিয়ে যিনি বা যারা পৃথিবীতে তার নির্দিষ্ট সময় অতিক্রম করতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুনিয়ার জীবনে যেমন প্রতিষ্ঠিত করার ওয়াদা করেছেন, আবার তাদের আখিরাতের জিন্দেগির সফলতাও এই গ্যারান্টিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। প্রিয় ভাইরা, এজন্য আমরা একদিকে যেমন দুনিয়াতে আমরা প্রতিষ্ঠিত হতে চাই, আবার আখিরাতের যে জিন্দেগি আমাদের, সেই জিন্দেগির সফলতার যে গ্যারান্টি সেটাও আমরা পেতে চাই। এখন আমরা দুইটা জিনিস পেতে চাই, কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শর্ত দিয়েছেন একটা, সেই শর্তটা হচ্ছে একমাত্র দাসত্ব করতে হবে কার? যদি আমরা আল্লাহর দাসত্ব করতে পারি তাহলে আল্লাহ দুনিয়াতেও আমাদেরকে প্রতিষ্ঠিত করবেন, আবার আখিরাতের সফলতার গ্যারান্টিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। প্রিয় ভাইরা, আমরা লক্ষ্য করেছি যে সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলার পতনের মধ্য দিয়ে এই জাতির স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল। আবার পরবর্তীতে এসে উনিশশো সাতচল্লিশ সালে যে স্বাধীনতার আন্দোলন শুরু হয়েছিল সেটা বিজয় অর্জন করেছিল উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর। সেদিক দিয়ে বিবেচনা করলে ডিসেম্বর মাসটা এই জাতির জন্যে একটা গুরুত্বপূর্ণ মাস। সে ষোলো ডিসেম্বর আর মাত্র তিন দিন পরে এই জাতি চুয়ান্নতম বিজয় দিবস উদযাপন করতে যাচ্ছে। প্রিয় ভাইরা, এখন আমাদের হিসাব কিতাব মিলার মেলাবার একটা ব্যাপার, আমরা চুয়ান্ন বছর পার করেছি, কিন্তু যে উদ্দেশ্যে এ জাতির দামাল ছেলেরা জীবন দিয়েছিল, এ জাতি জীবন দিয়ে প্রমাণ করেছে যে আমার জীবনের চেয়ে এদেশের স্বাধীনতার গুরুত্ব বেশি। সেই স্বাধীনতা যুদ্ধে যারা জীবন দিয়ে আমাদেরকে বিজয় ছিনিয়ে এনে দিয়েছিল, সেই শহীদদের রেখে দেওয়া কাজ, তাদের যে উদ্দেশ্য সেটা আমরা কতটুকু সফল করতে পেরেছি, এই হিসাবটা কিন্তু আমাদের মিলাবার দরকার। প্রিয় ভাইরা, আমি সূরা আল আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নির্দেশনা এখানে তিনি বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা, যদি জনপদের লোকেরা আমানু ঈমান আনে, ওয়াত্তাকাউ আর আল্লাহকে ভয় করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে আমি বিজয় দেব, আমি খুলে দেব তাদের জন্য, তাদের জন্য উন্মুক্ত করে দেব। কার কথা? আল্লাহর কথা। কি সেটা? বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যবর্তী সমস্ত বরকতের দরজা আমি খুলে দেব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আমাদের অসংখ্য মানুষের রক্ত এবং জীবনের বিনিময়ে উনিশশো একাত্তর সালে আমরা যে বিজয় অর্জন করেছি, সে বিজয়ের মাধ্যমে আমরা বিজয়ের স্বাদ কতটুকু আমরা আস্বাদন করতে পেরেছি। কারণ আল্লাহ তাআলা এখানে যে দুইটা শর্ত দিয়েছেন এই বিজয়কে সাফল্যমণ্ডিত করার জন্যে, সেই দুইটা শর্তের ক্ষেত্রে আমরা কি সফল হতে পেরেছি নাকি আমরা তার থেকে পিছিয়ে আছি? আল্লাহ বলছেন এক নম্বর শর্ত হচ্ছে বিশ্বাস স্থাপন করতে হবে কার পরে? আল্লাহর ইমানদার বান্দাদের অন্তর্ভুক্ত আমাদেরকে হতে হবে। পাশাপাশি আমরা একমাত্র ভয় করব কার? আল্লাহ। দুই দফা নীতি, একটা হচ্ছে আল্লাহর পরে বিশ্বাস, আল্লাহর পর ঈমান, পাশাপাশি আল্লাহকে ভয় করা। প্রিয় ভাইরা, এই দুইটা শর্ত আমরা যদি নিজেদের জীবনের সাথে একটু মিলাই নিই, তাহলে আমার মনে হয় আমরা পরিপূর্ণভাবে বলতে পারবো না যে এই দুইটা নীতি আমরা এখনো একশো পার্সেন্ট আমি করতে পেরেছি আমার জীবনে, বা এই জাতি তার জাতীয় জীবনে এটা মানতে পেরেছে। এই কথা কি বলার সুযোগ আছে বলেন? সুতরাং আমরা সস্তা কথা যতই বলি, স্বাধীনতার স্বাদ চুয়ান্ন বছরে আমরা আস্বাদন করতে পারিনি। এর জন্য কিন্তু যারা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, যারা পঙ্গু হয়ে এখনো দুনিয়াতে বেঁচে আছে, আছে না ভাই? তাদের কোনো দোষ নেই। তাদের কোনো দোষ আছে? তাদের দোষ নেই। আল্লাহ তাআলা যে শর্ত দিয়েছেন, এই স্বাধীনতার স্বাদ, বিজয়ের স্বাদ তারাই আস্বাদন করতে পারবে যারা আল্লাহর পরে পরিপূর্ণ ঈমান আনবে এবং আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করবে না। প্রিয় ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসেও বলেছেন, আন সাইদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ ওয়া মান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া শাহীদ ওয়া দামিহি আও দুনা দীনিহি ফাহুয়া শাহীদ। এখানে বিশ্বনবী বলছেন যে যদি কোনো ব্যক্তি তার সম্পদ রক্ষার জন্য জীবন দেয় তাহলে সে শহীদ হবে। আবার যদি কোনো ব্যক্তি তার আহাল পরিবারের জন্য জীবন দেয় তাহলে সে শহীদ হবে। নিজের জীবনের জন্য, নিজের জীবন রক্ষার জন্য কেউ যদি জিহাদ করে, সংগ্রাম করে শহীদ হয়, তিনি শহীদ হবেন। আর দ্বীনের জন্য যারা জীবন দেবে, আল্লাহর দ্বীন ইসলামের জন্য যারা জীবন দেবে, তারা শহীদ। প্রিয় ভাইরা, এই শহীদের একটা শর্ত সবার পিছনে লাগানো আছে, সেই শর্তটা হচ্ছে একমাত্র ইমানদার ছাড়া কেউ শহীদ হতে পারবে না। পূর্ব শর্ত হচ্ছে তাকে ইমানদার হতে হবে। এখন আপনি অমুসলিমকে যদি শহীদ বলেন তাহলে সেটা কত বড় বোকামি হবে, সেটা তো এখন আমরা হিসাব করলেই বুঝি। আমরা অনেক সময় দেখি না, রাস্তার পাশে লেখা আছে শহীদ অমুক সড়ক, আছে না এটা? এরকম আছে। কারো বিল্ডিং আছে, হসপিটাল আছে, স্কুল আছে, মাদ্রাসা, মাদ্রাসা আমার জানা মতে নেই, স্কুল কলেজ থাকতে পারে, কিন্তু যদি কোনো ব্যক্তি অমুসলিম হন আর যদি সে ইসলামের জন্যও জীবন দেয় আমরা মনে করি, তারপরেও শহীদ হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ ইমানদার হচ্ছে পূর্ব শর্ত। প্রিয় ভাইরা, তো এখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কয়টা কথা এখানে বলেছেন, আমাদের এই স্বাধীনতা অর্জনের জন্যে, এই বিজয় অর্জনের জন্য যারা জীবন দিয়েছেন, তারা যদি ইমানদার হয়ে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যদি কবুল করেন, তাহলে তারা শহীদের দরজা আল্লাহর কাছে পাবে। প্রিয়।